সিদ্ধান্তের কথা জানিয়েছিলেন, সেই ঘটনাটাই আপনি বললেন। আজকে আপনাকে জড়িয়ে আরো একটি রিপোর্ট হয়েছে, এই প্রেক্ষাপটে একটি কমিটি দরকার আছে কিনা? যদি জয়েন্ট সেক্রেটারি, এডিশনাল সেক্রেটারির বিরুদ্ধে রিপোর্ট হয়, আপনি সচিব হিসেবে সেটা কমিটি করতে পারেন। যখন সচিবের বিরুদ্ধে হয়, সুপারভিশন করবে সরকার, আপনি কি সেই আহ্বানটা করবেন কিনা?
এখন অভিযোগটা যিনি করেছেন, এই অভিযোগকারী আমার কাছে কোনো বিবেচনায় নাই এবং এই অভিযোগকারী আমি মূল্যহীন মনে করি। It's a fake news. Thank you very much.
মুরব্বি মুরব্বি, আমরা যে ক্লিপটা দেখলাম, সিনিয়র সচিব জনপ্রশাসন মন্ত্রণালয়ের মোখলেসুর রহমান, তার কথাতে কিন্তু আসলে সন্দেহজনক। তার কথাতে কিন্তু আমরা ইমপ্রেস, কয়জন ইমপ্রেস হতে পেরেছেন আমি জানি না, কারণ আপনার নামে একজন এলিগেশন দিল অথচ আপনি এটা গণাই ধরছেন না, তাদেরকে আপনি মানে রাস্তার লোক মনে করতেছেন। এই মিডিয়া মিডিয়াকে একটা মেন স্ট্রিম মিডিয়াকে আপনি গণায় ধরতেছেন না, কথাটা তো আসলে হজম হচ্ছে না। আপনি বাংলাদেশের প্রশাসনের উচ্চ মানে জনপ্রশাসন হচ্ছে বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ একটা মন্ত্রণালয় এবং সেই মন্ত্রণালয়ের সিনিয়র সচিব হচ্ছেন আপনি। আপনার নামে একটা এলিগেশন আসলো অথচ আপনি এটা উড়িয়ে দিচ্ছেন। কিন্তু ঠিক তার দুই তিন দিন আগে আরেকটা এলিগেশন এসেছিল পদ্মা ব্যাংকের দুই কোটি টাকার একটা চেক, এটা নিয়ে কিন্তু আপনি আবার পদক্ষেপ নিয়েছেন, স্বরাষ্ট্রমন্ত্রীকে জানিয়েছেন যে তাদেরকে অ্যারেস্ট করে রিমান্ডে নেওয়ার জন্য। তারপর আপনার প্রেস কাউন্সিলকে জানানো হয়েছে যে যারা এটা আপনার সংবাদ পরিবেশন করছে কেন ভুয়া সংবাদ, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য, এবং ব্যাংকে অবহিত করেছেন। ওইটার বেলায় আপনি কিন্তু দ্রুত পদক্ষেপ নিলেন। তার চাইতে বড় এলিগেশন আসলো আপনার নামে দশ কোটি টাকা চাঁদাবাজির মামলা, আপনার ডিসিদেরকে বদলিতে আপনার ঘুষ কেলেঙ্কারির একটা হোয়াটসঅ্যাপের চ্যাটের এক হোয়াটসঅ্যাপ চ্যাট চ্যাটের একটা আপনার নিউজ ফ্লাশ হয়েছে, অথচ সেটা নিয়ে আপনার বিন্দুমাত্র কোনো আগ্রহ দেখলাম না, বরঞ্চ আপনি একটু রাগান্বিত স্বরেই ছিলেন যে আপনারা যদি স্টানবাজি নিউজ করতে চান তাহলে এগুলো আপনারা লিখতেই পারেন। আপনাকে কোশ্চেন করা হয়েছে হচ্ছে বর্তমানে যে আপনার জিয়াউদ্দিন, যে আপনার যুগ্ম সচিবের সাথে আপনার যে কথা কথোপকথন হয়েছে হোয়াটসঅ্যাপে, সেটা নিয়ে আপনি উত্তর দিচ্ছেন হচ্ছে আগের যে দুই কোটি টাকার পদক্ষেপ নিয়ে, এবং আপনি এটা টোটালি এড়িয়ে গিয়েছেন। আপনি যদি আপনি একটা চিন্তা করেন, আমি কথার কথা আমার বেলাতে আমি বলি, আমি ধরেন একজন সম্মানিত ব্যক্তি বাংলাদেশ সরকারের প্রশাসনের, আমার আমি কোনো ঘুষ খাই না, দুর্নীতি করি না, অথচ আমার নামে কেউ দশ কোটি টাকার একটা ফলস একটা আপনার এরকম ঘুষ ঘুষ কেলেঙ্কারি একটা নিউজ ফ্লাশ করে দিবে, বলবে, আর অথচ আমি এটা চুপ থাকবো, আমি বলবো যে আমি তাদেরকে গণায় ধরি না, তাদের তাদের আমি মানে মানুষের কাতারে মনে করি না বলে আমি চলে যাব। আমার এখানে মানহানি হয়েছে, আমি একজন সম্মানিত ব্যক্তি, আমার মানহানি হয়েছে, আমার ইজ্জতহানি হয়েছে, আমাকে সরকারের লোকজন এটা নিয়ে জিজ্ঞাসা করবে, সাধারণ আঠারো কোটি মানুষ এটাকে নিয়ে কথা বলবে, অথচ আমি কোনো অ্যাকশনে যাব না। এটা কি হয়? হয় না। সো যতটুকু আপনার আজকের ইন্টারভিউতে মানে সাংবাদিকদের প্রশ্ন উত্তরে আপনার যেটা মনে হয়েছে, এখানে অবশ্যই কোনো ঘাপলা আছে। এখানে আপনাদের যে চারজন আপনি, এবং আরেকটা মজার জিনিস হচ্ছে আপনি আবার মানে ঘুষ খাওয়ার মধ্যে একটা ভদ্র, মানে আমি যে হোয়াটসঅ্যাপ চ্যাট, সেই চ্যাটের বেসিসে বলতেছি, ঘুষ খাওয়ার মধ্যে একটা ভদ্রতা আছে। আমি আবার বেশি খাই না, আমার তো বেশি দরকার নাই, আমার পাঁচ কোটি দিলেই চলবে। জিয়াউদ্দিন বলতেছে স্যার দশ কোটি রাখছি, আচ্ছা রাখছো যখন দিও, মানে আমার আমি এত খাই না, দিও আর কি তোমরা, মানে এমন একটা ব্যাপার। স্যার কিন্তু মানুষ ভালো, ঘুষ খায় কিন্তু জুলুম করে না, আমাদেরও দিয়া খায়, কম কমই খায়, ওরকম অবস্থা হয়ে গেছে আর কি। আবার আপনি আবার চারজনের রাখতে বলছেন, আফরোজা, তারপর আপনার তানভীর, সাইফুল, আরেকজন মহিলা হচ্ছে ভুলে গেছি, ওনাদের ট্রান্সফারের ব্যাপারে। তো ওনাদেরকে জিজ্ঞাসা করলেও তো হয় ওনারা কোথায় ট্রান্সফার হচ্ছেন কি, কেউই তো কোনো কিছু স্বীকার করবে না, খুব ভালো করে জানি, কিন্তু অবশ্যই এখানে ঘাপলা আছে। শেষ বয়সে এসে পচা শামুকে পা কাট কাটার মতো অবস্থা হয়েছে। এটা অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূস উনি ব্যক্তিগতভাবে এটা তদারকি করে এটা সত্যতা জাতির কাছে প্রকাশ করবে। আমরা জানতে চাই, এত কষ্ট করার পরে আপনারা এখন ডিসিএসপি বদলি করবেন আর আপনারা কোটি কোটি টাকা ঘুষ খাবেন, এটা তো হইতে পারে না। কম তো খান নাই, যদি আপনারা খেয়ে থাকেন কম তো খান নাই, এই আপনার চাকরি জীবনের শেষ, আর কয় মাসেই আপনার চাকরি আছে, কম তো খান নাই, এবার একটু ক্ষমা দেন, যেটাকে বলে ক্ষমা দেন, হ্যাঁ মাফ করেন, আর খায়েন না। যা খাইছেন তা দিয়ে আপনার চোদ্দ পুরুষ খাইতে পারবে, আপনার নাতি পতি সতী গতি সব খাবে, রাজাকারের নাতিপতির মতো, মুক্তিযোদ্ধার নাতিপতির মতো সবাই খাবে। অন্তত এই শেষ বয়সে এসে আপনারা ক্ষমা দেন না ভাই, মাফ করেন, জনগণরে মাফ করেন, একটু সৎ হন, মরবেন তো একদিন, এগুলোর হিসাব দিবেন না, মাফ করে দেন ভাই। আমাদের আঠারো কোটি মানুষরা আপনারা মাফ করে দেন, আপনারা যা শুরু করছেন আল্লাহর রাস্তে মাফ করেন আমাদেরকে। এবং অবশ্যই এটার দ্রুত তদন্ত করে এটা সত্যতা প্রকাশ করা হোক। ধন্যবাদ।